আজ শনিবার তিরিশে চৈত্র দু হাজার চব্বিশ সালের তেরোই এপ্রিল vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। প্রতিবেদনের শুরুতেই আপনাদের সকলকে চড়ক পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই যারা দীর্ঘদিন ধরে রোগ শোক অসুস্থতার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, বেড রিডেন আছেন, বিছনাশয়ী আছেন বা অকাল মৃত্যুর ভয় আপনাদেরকে গ্রাস করে আছে, তারা মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই জপ করুন একশো আট বার। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিবন্ধনান মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ। অবশ্যই জপ করুন। কোনো কিছু না পারলে বলুন ওম নমঃ শিবায়, দেখবেন অত্যন্ত উপকৃত হতে চলেছেন। বর্তমানে শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, দোসরা অক্টোবর পর্যন্ত করবে, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে অলরেডি কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে সোনালি। দেখুন, এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করুন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। কোনো স্থানে টাকা কড়ি ধার দিয়ে থাকলে ফেরত পেয়ে যাবেন। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। বন্ধুবান্ধবদের সাথে আজ আউটিংয়ে যেতে পারেন, হ্যাং আউট করতে পারেন, দুর্দান্ত তার জন্য দিনটি। আজ পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। অবসরকালীন সময়ে বই পড়ে কাটান, মনের পছন্দসই গান শুনে কাটান, মানসিক প্রশান্তি পাবেন।